চাচা, মিরপুর স্টেডিয়ামটা এত সাজানো গোছানো কেন? চাচা, ইয়াশা কোথায়? প্লে অফের পর থেকে কেন তাকে দেখা যাচ্ছে না? ভক্তদের এমন হতাশা হাহাকারে ভরা ইয়াশাকে নিয়ে এমন প্রশ্নের জবাব অবশেষে মিলল রাইজিং বিডির এক প্রতিবেদনের মাধ্যমে। ইয়াশা আর bangladesh এ নেই। bangladesh প্রিমিয়ার লিগের এবার আসরের শুরুতেই চমক দেখিয়েছিল chittagongkings. মডেল ও উপস্থাপিকা ইয়াশা সাগরকে নিয়ে আসায় বাড়তি উন্মাদনা তৈরি হয়েছিল দর্শকদের মাঝে। ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান এই উপস্থাপিকা তার সাবলীল উপস্থাপনা ও আকর্ষণীয় উপস্থিতি দিয়ে পুরো আসর মাতিয়ে রেখেছিলেন। তবে বিস্ময়করভাবে প্লে অফ পর্বে তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎ তার অনুপস্থিতি নিয়ে কৌতূহল তৈরি হয়েছিল cricket প্রেমীদের মাঝে। রাইজিং বিডির প্রতিবেদন থেকে অবশেষে জানা গেছে, পেমেন্ট সংক্রান্ত জটিলতার কারণে বিপিএল ছেড়ে ভারতে গেছেন YashaSagar. তার চুক্তির অর্থ পরিশোধ নিয়ে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ সৃষ্টি হয়, যার ফলে তিনি বিপিএল থেকে সরে দাঁড়ান। ইয়াশার এজেন্ট জ্যোতি ব্ল্যান্ডেল নিশ্চিত করেছেন যে চুক্তি অনুযায়ী তার পাওনা মাত্র 55% পেয়েছেন তিনি, বাকি অর্থ এখনো পরিশোধ করা হয়নি। এই বিষয়ে আরো জানা যায়, chittagongkings ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে তাকে চুক্তির বাইরে বিজ্ঞাপনে মডেলিং করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে পেশাদার উপস্থাপিকা হিসেবে ইয়াশা তাতে রাজি হননি, যা পরে ফ্রাঞ্চাইজির সঙ্গে তার সম্পর্কের অবনতির কারণ হয়ে দাঁড়ায়। তিনি আরো অভিযোগ করেন, তার পাসপোর্ট রেখে মডেলিং করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছিল। YashaSagar নিয়মিত বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে উপস্থাপনা করেন। বিপিএল এ এটি ছিল তার প্রথম অভিজ্ঞতা। তবে শেষ পর্যন্ত তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরে যেতে হলো তাকে। এর আগে কানাডার গ্লোবাল টি-20 টুর্নামেন্টের উপস্থাপনা করে বেশ পরিচিতি পেয়েছিলেন তিনি। তবে এটি প্রথমবার নয়, chittagongkings আগেও পেমেন্ট সংক্রান্ত বিতর্কের মুখে পড়েছে এই আসরে। পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শহীদ আফ্রিদির পাওনা পরিশোধ করা হয়নি বলেও বিভিন্ন গণমাধ্যমে এসেছিল। একইভাবে বাংলাদেশি ক্রিকেটার পারভেজ হোসেন ইমনও কোনো অর্থ না পাওয়ার অভিযোগ তুলেছিলেন। আর সর্বশেষ রাইজিং বিডির প্রতিবেদন মোতাবেক এবার ইয়াশা সাগরের সাথেও হয়েছে পেমেন্ট নিয়ে সমস্যা।